এই মহাসমাবেশে জনতার ঢলকেই প্রমাণ করে যে এই মহাসমাবেশ সফল। আজকের এই মহাসমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার মহাসমাবেশ। আজকের এই মহাসমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মহাসমাবেশ। আজকের এই মহাসমাবেশ সেই সকল নেতাকর্মী যারা নাকি জেলে আছে তাদের মুক্তির জন্য মহাসমাবেশ।
সারা বাংলায় লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় বাংলাদেশের অপর নাম। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে সকল দলীয়, সকল নেতৃবৃন্দ, সকল সাধারণ জনগণ অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণের মাধ্যমেই, মানুষের ঢলের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনতা এবং দেশনায়ক tarek rahman এর নেতৃত্বের গুণমান। আমরা বলতে চাই আমাদের নেত্রীর মুক্তি, আমরা বলতে চাই গণতন্ত্রের মুক্তি। আমাদের দাবি সেই সকল নেতাকর্মী জেলে আছে তাদের মুক্তি, বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা। আজকের এই মহাসমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার মহাসমাবেশ। আজকের এই মহাসমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মহাসমাবেশ। আজকের এই মহাসমাবেশ সেই সকল নেতাকর্মী যারা নাকি জেলে আছে তাদের মুক্তির জন্য মহাসমাবেশ। এই মহাসমাবেশে জনতার ঢলকেই প্রমাণ করে যে এই মহাসমাবেশ সফল। এইভাবেই আমরা বলবো এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটবে। গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি যতদিন পর্যন্ত না এই শেখ হাসিনার পতন ঘটছে আমরা এই দাবি করে যাব। এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন করেই আমরা ইনশাল্লাহ মায়ের বুকে ফিরে যাব। আমার মার মুক্তি গণতন্ত্রের পুনরুদ্ধারের মুক্তি, আমার মায়ের দেশে ফেরা গণতন্ত্র পুনরুদ্ধারের মুক্তি, সেই নেতাকর্মীরা মুক্তি, গণতন্ত্র পুনরুদ্ধারের মুক্তি। আমরা দাবি একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, মুক্তি, মুক্তি।